আমি তোমাদের নন্দিনী, আর নন্দিনীকে তো সবাই চেনোই, সবাই না চিনলেও কিছুজন তো চেনো, কারণ একটু একটু করে মাঝে সাঝে ভিডিও ছাড়া হয় আমার। আমার চ্যানেলটা একটা স্বপ্নের চ্যানেল, আর আমার জীবনের জার্নিটা অনেকটা কঠিন। ছোটোবেলা থেকেই অনেকটা কষ্ট করে মানুষ হয়েছি। যেই বাড়িটা তোমরা দেখলে সেই বাড়িটা আমার নিজের নয়, সেইটা ছিল আমার মামার বাড়ি। আর এইটাই হবে আমার নিজের বাড়ি, যেখানে আমি অনেক স্বপ্ন নিয়ে যাব। এই খাটটা, এই শোকেসটা, এই ঘরটা সব কিছুই আমার নিজের হবে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি আমার বিয়ের। আমার মনে অনেক আশা, তুমি পূরণ করো প্রিয়। আর এই ভিডিওটা হচ্ছে আমার মামার মেয়ের। আমার বিয়ের এক মাস আগেই আমার মামার মেয়ের বিয়ে ছিল। আমার বোন হয়, ছোট্ট একটা বোন। তো বোনের বিয়েতে আমি কীরকমভাবে এনজয় করেছি সেইটুকুর ছোট্ট একটু ক্লিপ তুলেছিলাম। তো এই যে দেখছো পাশে আমরা তিন বোন মিলে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আর এদিকে দিদি আমাদের ছবি তুলে দিচ্ছিল, আর এইদিকে ছোট। আমি খুব সাধারণ একটা মেয়ে, আমার কোনো অত সাজ পোশাক নেই, অত এলাহি ব্যাপার আমি মোটেও পছন্দ করি না। একটু সাধারণভাবে চলতে বড্ড প্রিয়, বড্ড পছন্দ করি এইটা আমি। অনেকের হয়তো এই কারণে আমাকে খুব একটা পছন্দ হয় না, তবে সবার পছন্দ ভাবতে গিয়ে নিজের পছন্দটাকে বিসর্জন দেওয়া মোটেও উচিত নয়। আমি সাধারণভাবেই চলতে পছন্দ করি, সেই জন্য সাধারণভাবে চলি। এই যে বিয়ের জন্যে পার্লারে চলে এসেছিলাম। আর এখানে দেখো আমার সেই মানুষটার আইবুড়ো ভাত হচ্ছে, পিসিমণি আইবুড়ো ভাত দিয়েছিল তাকে। আর এবার আমার আইবুড়ো ভাতের পালা। আমার মেসো কত আয়োজন করেছিল। আমার মেসো না নিজের মেয়ের মতো আমাকে ভালোবাসে। আমার বিয়ে নিয়ে আমার মেসোর অনেক স্বপ্ন, অনেক আশা। কত ভুল করেছি, কত অন্যায় করেছি, বদ আবদার করেছি, তবুও সব হাসি মুখে বুকে কষ্ট রেখে মেনে নিয়েছে। বাবা মায়ের থেকেও এতটা ভালোবাসা পাইনি যতটা এই মানুষগুলোর থেকে আমি পেয়েছি। তবে বাপি দিদুর আশীর্বাদ, ভালোবাসা এগুলো তো সবই আছে। ওপর থেকে দেখছেন আমার বাপি আর দিদু আমার বিয়েটা।
তাদেরও আমার মানুষ হওয়ার পিছনে অনেক অবদান আছে। তারাও আমার জন্যে অনেক কিছু করেছে জীবনে। আর এই যে সেই ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকে দেখছো, এইটা হচ্ছে আমার মাসি মেশোদের বাড়িতে ভাড়া থাকার একটা বাচ্চা। খুবই ভালো, খুবই মিশুকে, আর আমাদেরকে খুব আপন করে নিয়েছে। বাচ্চা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে। এটা আমার বলে নয়, সব প্রত্যেকটা মানুষেরই বাচ্চা প্রিয়। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় আইবুড়ো ভাতের ছবি। দ্বিতীয় আইবুড়ো ভাতে কীরকম সেজেছিলাম আমি তো বললামই, খুব সাধারণ একটা মানুষ, তাই জাস্ট লিপস্টিক আর শাড়ি পরেছিলাম। আর এটা হচ্ছে আমার তৃতীয় আইবুড়ো ভাত আমার মামির কাছে। আর এখানে দেখো আমার মামি আমাকে খাইয়ে দিচ্ছিল। এই বাড়িটায় আর কিছুদিন পরে হয়ে যাবে আমার পরের বাড়ি। এই বাড়ির ওপর কোনো অধিকার আমার থাকবে না, কারণ এটা যে আমার বাবার বাড়ি নয়, এটা যে আমার মামার বাড়ি। এখান থেকে আমি যতই মানুষ হই না কেন, ছোটোর থেকে মামার বাড়ি তো মামার বাড়িই হয়, মামার বাড়ি কখনো আপন হয় না। আজকে যেই মানুষগুলোর আশীর্বাদে, যেই মানুষগুলোর যত্নে বড় হয়েছি, তাদেরকে খুব মন চাইছে দেখার জন্য, কিন্তু তারা তো আর পৃথিবীতে নেই, তাই তাদের ছাড়াই আমি আইবুড়ো ভাতটা খাচ্ছি। তারা থাকলে, তারা দেখলে কতই না খুশি হতো। একটা ছোট্ট পুতুলকে বড় করে তোলা, তারপর তাকে অন্যর বাড়ি পাঠানো, এটা একটা অ্যামাজিং ব্যাপার। আর দেখো চলে যাব বলে কত কি না রান্না করেছে আইবুড়ো ভাতে। আমি এই ছাদটাকে খুব মিস করব। যখন এই মন খারাপ হতো তখনই এই ছাদটাতে এসে বসতাম। আর কেউ এই ছাদটাতে এসে বসবে না মন খারাপ হলে। আর কেউ বলবে না মা আমাকে খেতে দাও। আর কেউ বলবে না মা তুমি এরকম করছো কেন আমার সাথে, ঝগড়া কেন করো। আর কেউ ঝগড়া করবে না মা, আর কেউ ঝগড়া করবে না। আজ থেকে আমি একজন মেয়ে থেকে বউ হয়ে উঠলাম। শাঁখা পরছি, পলা পরছি, কার জন্য পরছি? আমার স্বামীর মঙ্গলের জন্য পরছি। আর এটাই প্রত্যেকটা মেয়ের ধর্ম। হাতে মেহেন্দির কালারটা কেমন হয়েছিল অবশ্যই কিন্তু জানাবে তোমরা। আর এইটাই হচ্ছে আমার পরিণতি।
পরিণত হয়ে গেলাম মেয়ে থেকে বউ রূপে। আমি একজন বাড়ির বউ। এটা আমার বিদায়বেলার ছবি, এটা আমার রিসেপশনের ছবি। খুব ভালো থাকো সকলে, আমাকে মনে রেখো। আজকের মতো ভিডিওটি আমি এইটুকুই রাখলাম। হয়তো মাঝে সাঝে যাব অতিথি হয়ে, তখন একটু যত্ন নিও না হয়। টাটা সবাইকে। তোমরা সকলে ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর পরবর্তীতে আরও হয়তো ভিডিও নিয়ে আসবো। তো সবাই যদি একটু সাপোর্ট করো না, ভিডিও করতে আমার অনেক ভালো লাগে গো। যদি তোমরা সবাই সাপোর্ট করো, আমি প্রত্যেকটা দিনই ভিডিও ছাড়বো।